একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকের আলোচনার মধ্যে সামান্য একটা ওয়াজ বাদ দিয়েছি। রাখাল হাত ধরেছিল ওসমান গনি। এ ওসমান গনির তিন চারটা লাইন একটু ওয়াজ করবো, একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল ওসমানকে একদিন ডাক দেব, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দান করেছে, তুমি কি তার হিসাব দিতে পারবা? ওসমান গনি বলে, রাসূল আল্লাহ, আমি সম্পূর্ণ হিসাব পাই পাই দিবার না পারলেও একটা হিসাব দিবার পারি। আমাকে আল্লাহ যত সম্পদ দিয়েছে, এই সম্পদ রক্ষণাবেক্ষণ করার জন্যে যে গুদামগুলো আছে, এই গুদামে তালা দেওয়ার পরে ওই তালার চাবি টানতে একটা তেজস্বী উট হিমশিম খায়। সুবহানাল্লাহ বলেন না? মানে গুদামত মাল থুইয়া ওই গুদামত তালা দিয়ে, তালার যে চাবি থাকে না, আপনার চাবি কন না সোড়ানি কন? সোড়ান। ওই সোড়ানি টানতে একটা উট হিমশিম খায়। আল্লাহ রাসূল বলে, ওসমান, এত সম্পদ আল্লাহ তোমাকে দান করেছে, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায়, যদি ফেরত চায়, তুমি কি করবা? সঙ্গে সঙ্গে ওসমান করে এক দৌড়ে ওই উটটার গলার রশি ধরে টেনে টেনে নবীর হাতে দিয়ে বলে, রাসূলুল্লাহ, গুদামের শুধু মাল নয়, গুদাম নয়, তালা নয়, চাবি নয়, এই চাবি বহনকারী উটটাও পর্যন্ত আমি আল্লাহকে দিয়া দিলাম। রাসূল বলে, ওসমান, সবই আল্লাহ দিলে, তাহলে তোমার জন্য রাখলে কি? ওসমান গনি বলে, হুজুর, আমার ডান পাশে আল্লাহ, বাম পাশে মোহাম্মদ রাসূলুল্লাহ, এই দুইটা যদি আমার বুকের মধ্যে থাকে আমার আর কোনো কিছুর দরকার নেই। সঙ্গে সঙ্গে নবী আসমানের দিকে তাকালেন, আসমানের দিকে তাকাই আল্লাহ, তোমার দেওয়া সমস্ত সম্পদ ওসমান তোমাকে ফেরত দিল, তুমি ওসমানকে কি দিবা? আল্লাহ বলে, বিনিময় হিসাবে আমার গানি ডিগ্রি ওসমানকে দিয়া দিলাম। ওমর ফারুক ফজরের নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তাকায় দেখেন সামনে কাতারে ওই রাখাল সাহাবী ওসমান গনির পাশে বসে আছেন। নামাজের সময় সে নামাজ পড়ার পরে বসে আছেন। ওমর ফারুক এক টানে রাখালকে বুকের মধ্যে জাপটে ধরে কপালে একটা চুমা দিলেন। সাহাবারা বললেন, ইয়া আমিরাল মুমিনিন, বিচারের নামে আপনি এটা কি করলেন? আপনি বললেন নামাজের পরে বিচার দেখাবেন, আর বিচার দেখার জন্যে আমরা সবাই অপেক্ষমান আছি, আর আপনি যে আপনাকে তওবা বলাইছে, যে আপনাকে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, আপনি তাকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিয়া এটা বিচারের নামে আমাদের কি দেখালে? আজকে বাংলাদেশে বিচারের নামে হাসিনা আমাকে কি দেখাচ্ছে রে? আয় আয়, জজ court, high court, supreme court সব হাসিনার দখলে চলে গেছে। তোর এখন কথা ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ খালি যায় আর কয়, তোর বিচার আল্লাহ করবি রে, তোর বিচার আল্লাহ করবি রে। এ কথা কয়নি ভাই, কয়নি? আয় হায় রে, এখন পাঁচতলা বিল্ডিংয়ের উপর 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়ে রাত 9টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর, আমাক নামাই খেয়ে, এ বাড়ি আমার, এ বাড়ি আমার বাপের, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। আওয়ামী লীগ কোনোদিন পলায় না। জোরে কোন কথা ঠিক কি না? আমার বাড়ি আমার ঘর, আমাক নামায় কে? কে? রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? ওই কিন্তু 9টার সময় কষে হামাক নামাই খেয়ে। যখন ভূমিকম্পে বিল্ডিং লড়ে উঠছে, ওই কি কষে ওটার মনে আছে? ওবায়দুল কাদের কি কয়, খেলা হবি। জোরে কোন কথা ঠিক? এরা কিছু মনে আছে কেন পাগলা? এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার সুযোগ পায়নি। 11 তরকারি ভাত আন দিছে, ওইটাও খাওয়ার টাইম হয়নি। জোরে কোন কথা ঠিক কি না? একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা কয়, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ বলেন, তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হুজুর, আমরা ফজরের নামাজ পড় বসে আছি বিচার দেখার জন্য, আপনি কি দেখালেন? এটা বিচার হলো? কি মনে করতেছেন বিচার হয়েছে? ওমর ফারুক বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইয হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পিছনে একটাই কারণ হলো, আমি রাখালকে দেখি নাই, রাখালের তাকওয়া, তাকুল্লাহ, আল্লাহর ভয় শুধু দেখার জন্যে আমি এত কথা হজম করেছি। এই রাখাল আল্লাহর কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালন করার কারণে তার কলিজার মধ্যে এমন একটা বিশ্বাস, কেউ না দেখলে আল্লাহ দেখে।
শুধু একটা জিনিস দেখার জন্যে আমি এত কথা হজম করেছি। রাখাল আসলে রাখাল নয়, এই রাখালটা হলো আমার আল্লাহর কোরআনের বাস্তব আমল। সুবহানাল্লাহ কর না কেন? এই কোরআন খালি ওয়াজ শোনার জন্য আল্লাহ দিছে, বাস্তব আমল করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান হলো না, হলো না। কোরআনের পাকে একটা স্লোগান দিয়ে মোনাজাত করবো, এই জন্যে জোরে সোরে জবান খোলে সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। ঘরে ঘরে কোরআন জ্বালান আর সংসদ মমতাজক পাঠিয়ে দেন। এই ঘরে ঘরে কোরআন সে পড়েন, মাদ্রাসাত পড়েন, মসজিদ পড়েন, ঘরত পড়েন, আর সংসদ মমতাজক পাঠিয়ে দেন, ওই সিয়াসাত তালিয়ে আলিমে করে সাইজ করবে। তোর কোন কথা রেখে না। এই জাগা মতো কোরআন শরীফ থোয়া লাগবে রে পাগলা, তে সেটা ক্ষতি কি হয়? জবান খোলে একটা কাশি দেন। আমি যে হলো আল কোরআনের আলো, আপনার বলবেন সংসদে জালো আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। মাদ্রাসা হবে না? কি গান হবে না? অবশ্যই হবে। মাদ্রাসা মসজিদ চালু করছে, শুরু করছে, কাম হয়নি এরকম বাংলাদেশে এখনো দেখা যায়নি। ভাইজান ইনশাল্লাহ হবে। আপনার সবাই মাদ্রাসার দিকে মহব্বত করবেন, সন্তান সন্ততিকে মাদ্রাসায় দিবেন। আপনি কোরআন শিক্ষাটা আগে দিবেন, পবিত্র হওয়ার শিক্ষা। আপনার ছোটো বাচ্চা পবিত্র শিক্ষা আগে গ্রহণ করে তারপরে বাংলা ইংরেজি অঙ্ক যা ইচ্ছা পড়ান, অসুবিধা কি? তালিমের কথা আছে না? না, আগে তালিম দাও, কেমনে পেশাব করা লাগবে, কেমনে উজু করা লাগবে, এগুলো না শিখলে নামাজই বা কেমনে পড়বে? কয় বছর থেকে নামাজ পড়া লাগবে? 10 বছর থেকে। আপনি মাদ্রাসাতে আপনার বাচ্চাকে দেন, আপনি কোনোদিনও বলা লাগবে নামাজ পড়, হুজুরাই একসাথে করলে নামাজ পড়বি। জোরে কোন কথা ঠিক? কথা বলেন না কেন? তাহলে আপনি কত দূর দিয়ে আগে থাকলেন এই মাদ্রাসা দিলে। আল্লাহ পাক সবাইকে মাদ্রাসায় তাদের সন্তান নাতি পুত্র তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত 12:30 বাজতেছে, এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত করে যার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ, সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। মাবুদ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখনী মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, মা বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ, কবরবাসীদের মাফ করে দাও। মাবুদ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মাদ্রাসার মহব্বতে নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ, সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় কবুল করো। কোরআন শরীফ বাবদ যারা দান করেছে আল্লাহ, তাদের দানকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আমার পর্দার অন্তরালের মা বোনের আবেদা সালেহা পর্দার কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত সহসভাপতি দুইজনকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথি ডাক্তার সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান মেহমান আমেরিকা প্রবাসী ভাইজান আমার আমাদের সঙ্গে হাত তুলে আমিন আমিন করে, আল্লাহ যেখানেই থাক তাকে তুমি ভালো রেখো।
কোরআনের খাদেম হিসাবে আমার ভাইকে আল্লাহ তুমি কবুল করো। আজকে আমি শুনলাম কলজা ভরে গেল, তার একটা সন্তান কোরআনের হাফেজ। আল্লাহ হক্কানি হাফেজ আলিম হিসাবে কবুল করো, তার সন্তানকে কোরআনের খাদেম, কোরআনের সৈনিক হিসাবে কবুল করো। মাবুদ, যেই বাড়িতে কিছুক্ষণ মেহমান হিসাবে ছিলাম, এত আদর আপ্যায়ন করলো আল্লাহ, ওই বাড়িটার প্রতি রহমত বরকতের দরজা খুলে দিও। আজকের মাহফিলে চারজন বিশেষ অতিথিকে আল্লাহ তুমি কবুল করো, হাজী সাহেবদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, যুবকদের কবুল করো, কচি কাচাদের কবুল করো, আলেম ওলামাদের কবুল করো, হাফিজ সাহেবদের কবুল করো, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবেলেম, যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো, আল্লাহ সবাইকে কবুল করো। মাবুদ, ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দাও, কাশ্মীরের মুসলমানকে বিজয় দাও, ইরাকের মুসলমানকে বিজয় দাও, মিশরের মুসলমানকে বিজয় দাও। আল্লাহ গো, আমাদের বাংলার মুসলমানকে কোরআনের বিজয়ে আল্লাহ সৈনিক হিসাবে সবাইকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই টাকাগুলো নেন ভাই।